কেউ যদি আমাকে ৪ নাম্বার বউ বানাতে চায় আমার কোনো সমস্যা নেই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন রয়েছে, তার জীবন গল্প আজ আমরা শুনবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
লাবণ্য।
লাবণ্য। গ্রামের বাড়ি কোথায়?
কুষ্টিয়াতে।
কুষ্টিয়াতে। ফ্যামিলিতে কে কে আছে বোন?
আমি আর আমার মা।
আপনি আর আপনার আম্মু। আপনার বাবার কি হয়েছে?
আমার বাবা মারা গিয়েছে ২০১৫ সালে।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা বোন, প্রতিবেদনে আসার মূল কারণটা কি?
আসলে বাবা তো ছায়ার মতো, সবাই জানে বোঝে। তো বাবা মারা যাওয়ার পরে আমার জীবন আর আগের মতো নাই। অনেক যুদ্ধ করে এই পর্যন্ত অনেকভাবে চলার চেষ্টা করেছি, জব করতাম, কিন্তু সব জায়গায় আসলে মানুষ ভালোভাবে দেখে না। অনেক খারাপ প্রস্তাব আসে, বা মনের মানুষ যখন খুঁজতে চেয়েছি, চেহারা বা টাকা পয়সা পড়াশোনা এগুলো দেখে যখন পছন্দ করতে চেয়েছি, কিন্তু দেখেছি তাদের মন ভালো না আসলে। তো এখন আর আমার আসলে এগুলোর প্রতি কোনো চাহিদা নেই। এখন আমার একটা ভালো মনের মানুষ দরকার। আমার এই জীবন যুদ্ধ আর ভালো লাগছে না।
আচ্ছা আপু, ঠিক আছে। আপনার পড়াশোনা কতটুকু?
আমি ইন্টার পাশ করেছি।
আপনার বর্তমান বয়স কত?
২৫ হবে।
যাক। আচ্ছা আপু, প্রতিবেদনে আসার মূল উদ্দেশ্য যেহেতু বললেন, যদি এমন কোনো হৃদয়বান ব্যক্তি থাকে যে আগে বিয়ে করেছে বাট আপনাকে বিয়ে করতে চায়, আপনার দায়িত্ব নিতে চায়, সেক্ষেত্রে কি করবেন?
না, এগুলো কোনো সমস্যা না আসলে। এতদিন তো এগুলো না দেখে অন্য কিছু দেখলাম, লাভ তো হয়নি আসলে। এখন আসলে আমি এরকম কাউকে চাই যে আমাকে ভালোবাসবে, আমাকে বুঝবে, আমার যত্ন করবে। আর আমার পৃথিবীতে তো আমার মা ছাড়া কেউ নেই। আমার মা অনেক অসুস্থ, বয়স হয়ে গিয়েছে, সে তো আর কিছুই করতে পারে না। তো আমার মাকেও দেখবে, আমার মাকে নিজের মায়ের মতো ভালোবাসবে, এতটুকুই চাই, আর কিছু না।
যদি কোনো ভাই তার বয়স 50 কিংবা 60 বছর থাকে, তাও আপনাকে বিয়ে করতে চায়, বয়স নিয়ে কোনো সমস্যা আছে?
না, বয়স নিয়ে সমস্যা নেই, কিন্তু দায়িত্বশীল হতে হবে, তাহলেই হবে।
যাক মাশাআল্লাহ। আচ্ছা আপু, তাহলে আপনার নাম্বারটা দিয়ে যান আমাদের।
ঠিক আছে, কিন্তু আমার তো ফোন নেই আসলে, আমি কিভাবে নাম্বার দিব?
এই বয়সে?
যেটা ছিল হারিয়ে গিয়েছে আসলে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, এই বোনটির পার্সোনাল কোনো ফোন নেই। যদি কোনো ভাই যোগাযোগ করতে চান, ডিসপ্লেতে দেওয়ার নাম্বার রয়েছে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন, আমরা যোগাযোগ করে দেব। আচ্ছা বোন, নামাজ পড়েন?
জি, চেষ্টা করি ইনশাল্লাহ।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি, আমি কোরআন শরীফ খতম করেছি।
যাক মাশাল্লাহ। যাক, আপনার তাহলে বয়স নিয়ে কোনো সমস্যা নেই। যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বলে, লাবণ্য আমি তোমাকে নিয়ে বাহিরে চলে যাব, বাহিরে শিফট হব, সেক্ষেত্রে আপনি কি করবেন?
সেক্ষেত্রে সমস্যা নেই, কিন্তু এই যে বললাম আমার মার কথাটা যেন মাথায় রাখে, আমার মাকে যেন আমি দেখতে পারি, এতটুকুই চাই। ওইটুকু সাপোর্ট দিলেই হবে।
আপনার মার কি তার দায়িত্ব নিতে হবে?
মার দায়িত্ব নেওয়া এরকম না, মানে আমাকে ভালোবাসলে ভালো জানলে সে আমার মাকেও ভালোবাসবে। আমার মার তো এখন এত কিছু দরকার নেই, সে শুধু খেয়ে পরে বেঁচে থাকলেই হলো, সে আর কদিনই বা বাঁচবে।
ওকে, সুপ্রিয় দর্শক, খুব অল্প সময়ে জীবন গল্প বোঝা যায় না। যাই হোক, এই বোনটির সাথে যদি কেউ যোগাযোগ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ যোগাযোগ করে দিব। ওকে আপু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।